সাকিব আল হাসানকে নিয়ে অনেক রকমের কথাবার্তা চলছে। সাকিব আল হাসানের নামে একটা মামলা করা হয়েছে, হত্যা মামলার আসামি করা হয়েছে তাকে। সেই হত্যা মামলার কারণে এখন তাকে আবার উকিল নোটিশ পাঠানো হয়েছে। সেই উকিল নোটিশ পাঠানো হয়েছে তাকে দ্রুত বাংলাদেশে ফেরানোর জন্য, তাকে ম্যাচ থেকে বাদ দিয়ে বাংলাদেশে ফিরে আসার জন্য উকিল নোটিশ পাঠানো হয়েছে। কারণ যেহেতু তার নামে হত্যা মামলা হয়েছে, তো স্বাভাবিকভাবে তাকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ কাস্টডিতে নেওয়া হবে বা নেওয়ার প্রয়োজন হতে পারে, সেজন্য তাকে উকিল নোটিশ পাঠানো হয়েছে। এটা নিয়ে বাংলাদেশে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব দেখা যাচ্ছে সাকিব আল হাসানের কিছু ভক্তদের। সাকিব আল হাসান সাম্প্রতিক যে বাংলাদেশে ঘটনাটা ঘটেছে, ছাত্র আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন, গণ অভ্যুত্থান বলেন, শেখ হাসিনার পদত্যাগের আন্দোলন বলেন, যাই বলেন, সেখানে গণহত্যা হয়েছে, সেটা তো স্বাভাবিক। এবং সবকিছুর মাস্টারমাইন্ড তো অবশ্যই প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার নির্দেশেতে সবকিছু হয়েছে। এই যে পুরোটা সময়ে কোটা আন্দোলনের সূচনা থেকে সরকার পতনের আন্দোলনের রূপ নেওয়া পর্যন্ত, ইভেন শেখ হাসিনা সরকারের, শেখ হাসিনার পলায়ন পর্যন্ত, পলায়নের পরও কিন্তু বাংলাদেশে বেশ হতাহত হয়েছে। তো এই টোটাল সময়টাতে সাকিব আল হাসান একদম চুপ ছিলেন, তিনি কোনো কথা বলেন নাই। তো এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলে যেটা হচ্ছে যে মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে সাকিব আল হাসানের পক্ষে যারা পোস্ট করছে তারা এরকমটা প্রশ্ন তুলেছে, সাকিব আল হাসান ওই মুহূর্তে কানাডাতে অবস্থান করছিলেন, তিনি কানাডার গ্লোবাল টি-20 লিগ খেলছিলেন। সেই লিগে খেলার সময়টাতে সাকিব আল হাসান কিভাবে এখানে উপস্থিত থাকতে পারেন? মানে এই হত্যাটা তো তার দ্বারা সম্ভব না, ইভেন তিনি হুকুমও দিতে পারেন না সেখানে থেকে, আর সাকিব আল হাসানের হুকুমে এখানে কিছুই হবে না। তো এইরকম সিচুয়েশনে যখন আপনি নিশ্চিতভাবে জানেন যে সাকিব আল হাসান এই হত্যার সঙ্গে সম্পৃক্ত নয়, তাকে আপনি কিভাবে হত্যা মামলা দিতে পারেন তার নামে? এটা তার প্রশ্ন তুলেছে। আর অনেক ইতিহাস ঐতিহ্য তুলে এনেছে। তবে মূল প্রশ্নটা হচ্ছে এখানে সাকিব তো এখানে উপস্থিত ছিল না, তার বিরুদ্ধে এইভাবে মামলাটা হয়। দেখেন এখানে আপনি যদি শুধু এইভাবে দেখেন জিনিসটা আসলে কখনোই হবে না, এটা পসিবল না। এটা একটা রাজনৈতিক বিষয় এবং আপনাকে এটা রাজনৈতিকভাবেই দেখতে হবে। ফখরুল ইসলাম, মির্জা ফখরুল ইসলাম, তার বিরুদ্ধে মামলা করা হয়েছে, ভাঙচুরের মামলা করা হয়েছে। যখন তার বিরুদ্ধে মামলা করা হয়েছিল তখন তিনি বাংলাদেশে নাই, তিনি মামলা হজম করেছেন। আমিনুল ইসলাম সাবেক ফুটবলার, তার নামে মামলা করা হয়েছিল, তিনি জেল খেটেছেন। রাজনীতিতে মামলা খাওয়াটা কমন বিষয়। এখন প্রশ্নটা হচ্ছে সাকিব আল হাসান এখানে ছিলেন না। দেখেন সাকিব আল হাসান এখানে ছিলেন না, এটা সত্য। সাকিব আল হাসান হয়তোবা এই যে হত্যাকাণ্ডটা হয়েছে, যেই ধরনের হত্যাকাণ্ড ঘটেছে বাংলাদেশে, সেখানে সাকিব আল হাসান কোনোভাবে জড়িত না, প্রত্যক্ষভাবে জড়িত না, পরোক্ষভাবে জড়িত না। তিনি হুকুমও দেন নাই, সবাইকে মেরে ফেলার জন্য যে হুকুম দেওয়াটা, হুকুমের আসামি যেটা, তিনি সেখানেও জড়িত না। সাকিব আল হাসান একেবারে নিরপরাধ, এটা আমরা ধরে নিচ্ছি।
কিন্তু সাকিব আল হাসান খুনির দোসর, খুনির সহযোগী। শেখ হাসিনা সরকার খুন করেছে, শেখ হাসিনার নির্দেশে, শেখ হাসিনার মন্ত্রী যারা রয়েছে তাদের নির্দেশে পুলিশ, ছাত্রলীগ সন্ত্রাসীরা ছাত্রদের উপর, ছাত্র জনতার উপর গণহত্যা চালিয়েছে। আর এই যে গণহত্যাটা চালানো হয়েছে, এটা সহযোগী হচ্ছে সাকিব আল হাসান। তিনি আওয়ামী লীগের এমপি, তিনি চাইলে প্রতিবাদ করতে পারতেন। এখন অনেকে বলবেন যে সাকিব আল হাসান প্রতিবাদ কিভাবে করবে, তার কথা তো কেউ শুনবে না, সে প্রধানমন্ত্রীকে বুঝাতে পারবে না, প্রধানমন্ত্রী তার কথা শুনবে না। ইভেন হয়তো সাকিব আল হাসান যে পরিস্থিতি তৈরি হয়েছিল বাংলাদেশে, সেই পরিস্থিতিতে সাকিব আল হাসানের পক্ষে সম্ভবই না শেখ হাসিনার সঙ্গে কথা বলার। আপনি যদি এই কথাটা বলেন, প্রশ্ন তুলেন, প্রশ্ন ঠিক আছে, আমি আপনার প্রশ্ন মেনে নিচ্ছি, কিন্তু আমরা সাধারণ মানুষ প্রতিবাদ করেছিলাম, রাজপথে নেমেছিলাম, সামাজিক যোগাযোগ মাধ্যমে গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ চলছিল, যাদের কলম, কবিদের কবিতা, শিল্পীর গান, যে যেখান থেকে সম্ভব, যেভাবে সম্ভব সবাই নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ জানিয়েছে। সাকিব আল হাসান কি প্রতিবাদ জানিয়েছে? সে কানাডাতে ছিল, মেনে নিচ্ছি, সে খুন করে নাই, সে খুনের হুকুম দেয় নাই, কিছুই করে নাই, মেনে নিচ্ছি, কিন্তু সে কি প্রতিবাদ করেছে? প্রতিবাদ করার জন্য তো এমপি হওয়ার প্রয়োজন হয় না ভাই। প্রতিবাদ তো আপনি সাধারণ মানুষ, আপনি প্রতিবাদ করেছেন না। সাধারণ মানুষ হয়তো তিনি সাধারণ মানুষ হিসেবে ছাত্র জনতার কাতারে নেমে তিনি প্রতিবাদ করতে পারতেন, গণহত্যার বিরুদ্ধে তিনি প্রতিবাদ করতে পারতেন, করেন নাই। তিনি জুলুমের সঙ্গী হয়েছেন, জালিমের সঙ্গী হয়েছেন। কেন? কারণ হয়তো পদের লোভে। হয়তো তিনি চিন্তা করেছেন এরকমটা যে আমি আজকে যদি প্রতিবাদ করি, আওয়ামী লীগ সরকার যদি টিকে যায় তাহলে তো আমার অবস্থা খারাপ, আমাকে তার মূল্যায়ন করা হবে না। তিনি হয়তো নিজের চিন্তা করেছেন, নিজের পদের চিন্তা করেছেন, সেসব চিন্তা করতে গিয়ে তিনি প্রতিবাদ করেন নাই। আর যখন আপনি প্রতিবাদ করবেন না, একটা জায়গাতে প্রচুর পরিমাণে খুনোখুনি হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, রক্তপাত হচ্ছে, কত মানুষের বুক খালি হচ্ছে, সেখানে আপনি প্রতিবাদ করতেছেন না, তার মানে আপনি কি? আপনি খুন না করেও আপনি খুনি, কারণ আপনি খুনকে মৌনভাবে সমর্থন দিচ্ছেন, আপনি তো প্রতিবাদ করছেন না, তার মানে আপনি খুনকে সমর্থন করছেন, খুনকে সমর্থন করছেন, খুনিকে সমর্থন করছেন। আপনার প্রতিবাদ না হওয়ার কারণেই তো খুনি আরো বেশি খুন করার জন্য উৎসাহ পাচ্ছে না? তো যখন আপনি চুপচাপ থাকবেন তখন স্বাভাবিকভাবেই আপনার বিরুদ্ধে আঙ্গুল উঠবে, আপনার বিরুদ্ধে মামলাও হবে, এবং এটা আপনাকে মেনেও নিতে হবে। আপনি এখন যতই আবেগের ঠেলায়, মানে সাকিব আল হাসানের ভক্তদের বলছি, আর যতই আবেগের ঠেলায় আপনারা যাই বলেন, এটা আপনাকে মানতেই হবে যে সাকিব আল হাসান এই ইস্যুতে মামলা অবশ্যই প্রাপ্য, সে মামলার যোগ্য। দেখেন, আপনি যদি এই কথাটা বলেন যে সাকিব আল হাসান এখানে উপস্থিত ছিল না, আওয়ামী লীগের প্রত্যেকটা এমপি যদি বলে, প্রত্যেকটা মন্ত্রী যদি বলে যে আমরা তো সশরীরে হামলা করি নাই, আমরা রাজপথে উপস্থিত ছিলাম না, আমরা গোলাগুলি করি নাই, তাহলে আমাদেরকে কেন হত্যা মামলায় ফাঁসানো হচ্ছে?
একই তো লজিক, সাকিব আল হাসান যেমন মাঠে রাজপথে ছিলেন না, কোনো এমপি মন্ত্রীরাও তো রাজপথে ছিল না, ছিল তো ছাত্রলীগ, পাতিল লীগ, নেতা টেতা যা আছে ওইগুলা, পুলিশ ছিল মাঠে, কিন্তু এমপি মন্ত্রীরা তো মাঠে ছিল না। তো ওই হিসাবে তো তারাও বলতে পারে যে আমরা খুন করি নাই, এ খুনের সঙ্গে আমরা না, আমাদেরকে কেন খুনের মামলা জড়ানো হচ্ছে? শেখ হাসিনার বিরুদ্ধে এর মধ্যে প্রায় 40+ হত্যার মামলা হয়েছে এবং যতটা মামলার মধ্যে শেখ হাসিনার নাম রয়েছে ততটা মামলার মধ্যে ওবায়দুল কাদেরের নাম রয়েছে। যতটা মামলার মধ্যে ওবায়দুল কাদেরের নাম রয়েছে ততটা মামলার মধ্যে আইনমন্ত্রী বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, তাদের নাম রয়েছে। তারা তো বলতেই পারে যে এইখানে আমরা হুকুম দেই নাই, বলতেই পারে এইখানে আমরা হুকুম দেই নাই। ইভেন আপনি যদি মন্ত্রীদের বাদ দেন, বিভিন্ন এলাকায় এমপি যারা রয়েছে, বিভিন্ন আসনের এমপি যারা রয়েছে, তারা তো আর প্রধানমন্ত্রীর সঙ্গে নিয়মিত আলাপ করতে পারে না, তারা তো প্রধানমন্ত্রীর সঙ্গে নিয়মিত কথা বলতে পারে না। একটা জায়গার এমপি গিয়ে তো ঢাকাতে গিয়ে তো পুলিশকে বলতে পারবে না যে আপনি এখানে গোলাগুলি করেন। ধরে নিচ্ছি স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী যারা রয়েছে তারা প্রশাসনকে ব্যবহার করছে, তাদের হুকুমে সবকিছু হচ্ছে, কিন্তু এমপি যারা রয়েছে তাদের হুকুমে তো হয় নাই। বিভিন্ন বিভাগীয় শহরের যে এমপিগুলো রয়েছে, জেলা শহরের যে এমপিগুলো রয়েছে, তাদের হুকুমে তো এগুলো হয় নাই। বিভিন্ন থানাতে যারা রয়েছে তাদের হুকুমে তো এগুলো হয় নাই, কিন্তু তারাও তো এখন হত্যা মামলা শিকার হচ্ছে, খাচ্ছে, এটাই স্বাভাবিক। কারণ তারা সরাসরি হত্যা করে নাই, তারা হয়তো প্রত্যক্ষ পরোক্ষ কোনোভাবেই তারা হত্যার সঙ্গে সম্পৃক্ত ছিল না, কিন্তু যে হত্যা করেছে তাকে তারা বাধা দেয় নাই, তাকে তারা থামানোর চেষ্টা করে নাই। যেহেতু তারা তাকে থামানোর চেষ্টা করে নাই, তার মানে সে নিজেও একজন হত্যাকারী এবং অবশ্যই সে হত্যাকারীর সঙ্গেই তার বিচার হওয়া উচিত। সেটাই এখন সাকিব আল হাসানের হওয়া উচিত।